আচ্ছা, তোমরা তো ইতিহাস বিষয়টা পড়ছ, তোমরা এটা তো সকলেই জানো 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছে। কিন্তু কিভাবে জানলে? সেই সময়কার খবরের কাগজ, নানা রকম ছবি, নানা রকম দলিল, এসব তথ্য থেকেই তো। কিন্তু এখন যদি আমি বলি মানুষ যখন আদিম যুগে বসবাস করত তখনকার ইতিহাস জানতে চাই, তাহলে সেটা কিভাবে পাবো? বা ধরো যদি আমরা হরপ্পা সভ্যতার সম্পর্কে জানতে চাই, সেটা কিভাবে জানতে পারবো? আমাদের কাছে তো আর আজকের দিনে দাঁড়িয়ে হরপ্পা বা আদিম যুগে ফিরে যাওয়া সম্ভব নয়। এখানে আদিম মানুষের জীবাশ্ম, হরপ্পাতে মাটি খুঁড়ে পাওয়া সেই সময়কার মানুষের ব্যবহার করা জিনিসপত্র আমাদের ওই নির্দিষ্ট সময়ের সম্পর্কে জানতে সাহায্য করে। এই সকল তথ্যগুলি হলো প্রত্নতাত্ত্বিক উপাদান। এই ভিডিওতে আমরা প্রাগৈতিহাসিক ও প্রায় ঐতিহাসিক যুগের প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে জানব। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস রচনার ক্ষেত্রে আমাদের অনেকটাই বা পুরোটাই মানুষের অবশিষ্ট ব্যবহারিক সামগ্রী ও জীবাশ্মের ওপর নির্ভর করতে হয়। যেহেতু আমরা এই সময়ের কোনো নথিভুক্ত ঘটনার বিবরণ পাই না, তেমনভাবেই প্রায় ঐতিহাসিক যুগের ইতিহাস রচনার ক্ষেত্রেও লিপির পাঠোদ্ধার না হওয়ার জন্য লিপি থেকে কোনো তথ্য পাওয়া যায় না। তাই আমাদের এখানেও মানুষের ব্যবহার করা সামগ্রী পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে মানব সভ্যতার সম্বন্ধে ধারণা তৈরি করতে হয়।
আর এই যে আমরা মানুষের অবশিষ্ট সামগ্রী নিয়ে কথা বলছি, এই বিষয়ে গবেষণা আর হাতে কলমে চর্চাকেই আমরা প্রত্নতত্ত্ব বলি। মানব সভ্যতার অগ্রগতি, বিবর্তন, পরিবর্তন কিংবা কেবলই মানুষ তখন কেমন থাকতো, কি পড়তো, কিভাবে তাদের দৈনন্দিন জীবনযাপন চলত, এই সমস্ত বিষয় নিয়েই প্রত্নতত্ত্বে আলোচনা করা হয়। আর সেই জন্য মানব সভ্যতার ক্রমবিবর্তনের ঘটনাবলী পুনর্গঠন করতে ইতিহাস ও প্রত্নতত্ত্বের সঙ্গে যোগসূত্র স্থাপন করা হয়। এই যেমন মানুষের ব্যবহার করা জিনিস বলতে কি বোঝানো হচ্ছে? মৃৎপাত্র, খেলনা, বাসস্থান, শিল্পকলা, অস্ত্রশস্ত্র, দৈনন্দিন সরঞ্জাম, কোনো স্থাপত্য, স্থাপত্যের ভগ্নাবশেষ, শিলস, শিলিংস, মুদ্রা ইত্যাদি। এইসব সামগ্রীর মাধ্যমে যুগ, প্রায় ঐতিহাসিক যুগ ও ঐতিহাসিক যুগের মানুষের জীবনযাত্রা কেমন ছিল, তাদের বিশ্বাস, তাদের প্রযুক্তি, বিজ্ঞান, এইসব বুঝতে পারা যায়।
প্রাগৈতিহাসিক
প্রযুক্তি বিজ্ঞান কেন বললাম? এই যে ধরো পিরামিড, পিরামিড তৈরি কি প্রযুক্তি ও বিজ্ঞান ছাড়া সম্ভব?
বা মমি তৈরি।
বা ধরো আমাদের সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা, কিভাবে ইট ব্যবহার করে বাড়ি বানাতে হয়, রাস্তা তৈরি করতে হয়, নিকাশির ব্যবস্থা করতে হয়, এগুলো তো বৈজ্ঞানিক চিন্তা ভাবনারই প্রতিফলন, তাই না? এবার ধরো প্রাগৈতিহাসিক যুগের কথা, যেখানে কোনো রূপেই লিপি পাওয়া যায় না, সেখানে জীবাশ্ম, অস্ত্রশস্ত্র এবং তাদের ব্যবহৃত অবশিষ্ট সরঞ্জাম যেমন মৃৎপাত্র, এই দিয়েই আদিম মানুষের ক্রমবিবর্তন, জীবনযাপন সম্বন্ধে জানতে হয়। প্রত্নতত্ত্ব আর্কিওলজিকে অনেক সময় তাই ডিগিং আপ the past বলা হয়। যেহেতু পদ্ধতিগতভাবে খনন কার্য চালিয়ে প্রত্নতাত্ত্বিকদের বহু বছরের পুরনো সময়ের নিচে চাপা পড়ে যাওয়া এই সব জীবাশ্ম, সরঞ্জাম, নানা রকম জিনিস উদ্ধার করতে হয়, গবেষণার জন্য সংরক্ষণ করতে হয়, অনেক সময় অবশিষ্ট সামগ্রী পুনঃপ্রতিষ্ঠাও করতে হয়, তার আকার বোঝার জন্য, তার কার্যকারিতা জানার জন্য।
যেমন ধরো একটা বা হাত কুঠার, যার হাতলটা হয়তো কাঠের ছিল, পাথরের অংশটা বেঁচে আছে, কিন্তু হাতলটা ক্ষয়ে গেছে, যেহেতু সেটা মাটিতে মিশে যায়।
হ্যান্ড অ্যাক্স
তাই হ্যান্ড এক্সটির আকার একজন প্রত্নতাত্ত্বিককে আবার নতুন করে কল্পনা করতে হচ্ছে, সেটা কিভাবে ব্যবহার করত সেটা বোঝার জন্য। তাহলে প্রাগৈতিহাসিক যুগের মানুষ কেমন দেখতে ছিল, কি ধরনের খাবার খেত, কিভাবে তারা থাকতো, মানে তাদের বাসস্থান কেমন ছিল, তারা কি ধরনের জামা কাপড় পরতো, আদৌ পরতো কিনা, আর পরলে কিভাবে সেই জামা কাপড় তারা তৈরি করত, কি কি জিনিস দিয়ে তারা তৈরি করত, বা তাদের নির্দিষ্ট কোনো বিশ্বাস ছিল কিনা, তাদের ভাবনা চিন্তার প্রতিফলন শিল্পের মাধ্যমে প্রকাশিত হতো কিনা, তারই একটা সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা প্রত্নতাত্ত্বিক উপাদানের মাধ্যমে ক্রমাগত চলতে থাকে। এই সামগ্রিক চিত্রের মধ্যে কেবলমাত্র একটি সভ্যতারই পর্যবেক্ষণ করা হয় না, বিভিন্ন সভ্যতার উদ্ধার হওয়া বস্তু সামগ্রী, সরঞ্জাম, স্থাপত্যের তুলনামূলক বিশ্লেষণ করলে সেই সময়ের ব্যবসা বাণিজ্য, কোন পথে ব্যবসা হতো, শাসন ব্যবস্থার প্রকৃতি, সামাজিক ব্যবস্থা এবং সেই সময়কার পরিবেশ সম্বন্ধেও একটা ধারণার সৃষ্টি হয়। যেমন আদিম মানুষ পশুর কাঁচা মাংস খেত, এই কথাটা তোমরা প্রায় সবাই জানো। আচ্ছা বলো তো, ঐতিহাসিকরা কিভাবে নিশ্চিত হলেন যে মানুষ প্রথমে পশুর কাঁচা মাংসই খেত? অথবা কি করে নিশ্চিত হলো যে কুকুরই মানুষের পোষ মানানো প্রথম গৃহপালিত পশু? হ্যাঁ, ঐতিহাসিকরা নিশ্চিত হয়েছেন কারণ তাদের হাতে সে যুগের প্রাণীদের জীবাশ্ম আছে। মাটি খুঁড়ে খুঁজে পাওয়া সেই সব মানুষের দাঁত ও চোয়ালের কার্বন-14 পরীক্ষা করে বোঝা যায় তারা কি ধরনের খাবার খেত। আবার এও বোঝা যায় এই চোয়াল বা দাঁতটা কত বছরের পুরানো। তাহলে দেখো, বিভিন্ন সময়ের মানুষের শুধু দাঁত পরীক্ষা করেই বোঝা যায় কিভাবে তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন হচ্ছে। আর একটু সহজ করে বলি, ধরো আমরা তিনটি আলাদা আলাদা সময়ের মানুষের দাঁত পেয়েছি। প্রথম দাঁত পরীক্ষা করে দেখা গেল সেটা আজ থেকে 50,000 বছর পুরনো এবং দেখা গেল সেই দাঁতে পশুর কাঁচা মাংসের কণার কার্বন পাওয়া গেছে।
দ্বিতীয় দাঁতটি পরীক্ষা করে দেখা গেল সেটি আজ থেকে প্রায় ৭,০০০ বছর পুরনো। তা দিয়ে আগুনে ঝলসানো মাংস খেত। এবং শেষের দাঁতটি পরীক্ষা করে দেখা গেল সেটি ৫,০০০ বছরের পুরনো, আর সেখানে গম যবের মতো শস্যের দানা লেগে আছে। তাহলে কি বুঝলে বলো? ৫০,০০০ বছর আগে মানুষ আগুনের ব্যবহার শেখেনি, আবার ৭,০০০ বছর আগে মানুষ আগুনের ব্যবহার শিখে গিয়েছিল। অন্যদিকে আবার ৫,০০০ বছর আগে মানুষ চাষাবাদও করতে শিখে গেছে। তাহলে বুঝলে তো জীবাশ্ম কিভাবে আমাদের ইতিহাস জানতে সাহায্য করে। তোমরা একটা জিনিস জানলে খুব অবাক হবে, প্রাচীন যুগে মানুষও কিন্তু আজকের বহু মানুষের মতো পুনর্জন্মে বিশ্বাস করত। হ্যাঁ, কেন বলছি? মেহেরগড়ের মাটি খুঁড়ে যে সমাধিক্ষেত্রগুলি পাওয়া গেছে, সেখানে মৃতদেহের সাথে মূল্যবান জিনিসপত্র, রত্ন, বাসনপত্র, এমনকি অনেক সময় মৃত ব্যক্তির প্রিয় পশুকেও তার সাথে কবর দিতে দেখা গেছে। এখান থেকে আমরা ধারণা করতে পারি যে তখনকার লোকেরা পুনর্জন্মে বিশ্বাস করত। রাশিয়ার সুঙ্গির নামের এক জায়গাতে আজ থেকে প্রায় ২৪,০০০ বছরের পুরনো একটা শিশুর সমাধি পাওয়া গেছে। সেই সমাধিতে হাতির দাঁতের ছুরি, ম্যামথের দাঁতের বর্ষা প্রভৃতি পাওয়া গেছে। তোমাদের মনে প্রশ্ন জাগছে যে একটা শিশু এগুলো কোথায় পাবে? নিশ্চয়ই সে কোনো বড় বংশোদ্ভূত ছিল। তাহলে এখান থেকে আমরা সে সময়ের সমাজের
স্তর বিন্যাস।
আন্দাজ করতে পারছি। তাহলে দেখলে তো কিভাবে সমাধি থেকেও আমরা সেই সময়ের ইতিহাস অনুমান করতে পারি। প্রাচীন যুগের মানুষেরা দলগতভাবে শিকার করতে যেত, এটা কিভাবে জানা যায় বলতো? সে সময়কার মানুষের আঁকা গুহা চিত্রগুলোতে দলবদ্ধভাবে শিকারের ছবি দেখে এটা জানা যায়। এছাড়াও গুহার গায়ে আঁকা বিভিন্ন পশুদের ছবি দেখে বোঝা যায় ওই জায়গার আবহাওয়া কেমন ছিল। তোমরা ভাবছো এটা আবার কিভাবে সম্ভব, কি তাই তো? দেখো, বিভিন্ন আবহাওয়াতে আলাদা আলাদা প্রজাতির প্রাণী জন্মায়। যেমন দেখো, আমাদের পশ্চিমবঙ্গের যা জলবায়ু, তাতে কি এখানে উট বা পেঙ্গুইন জন্মানো সম্ভব? ঐতিহাসিকরা স্পেনের আলতামিরা, ভারতের ভীমবেটকা প্রভৃতি অঞ্চলে এই সব গুহা চিত্রগুলো খুঁজে পাচ্ছেন।
এগুলো ছাড়াও সে সময়ের মানুষের ব্যবহার করা অস্ত্র থেকেও আমরা সে সময়ের ইতিহাস সম্পর্কে অনেক তথ্য জানতে পারি। আমরা প্রাগৈতিহাসিক যুগের অস্ত্র নিয়ে পরের ভিডিওতে আলাদা করে আলোচনা করব। আমরা এই আলোচনাটি এখানেই শেষ করলাম। প্রাগৈতিহাসিক যুগ আর প্রায় ঐতিহাসিক যুগের ইতিহাস রচনার ক্ষেত্রে আমাদের মানুষের অবশিষ্ট ব্যবহারিক সামগ্রী ও জীবাশ্মের ওপর নির্ভর করতে হয়। পদ্ধতিগতভাবে খনন কার্য চালিয়ে প্রত্নতাত্ত্বিকদের বহু বছরের পুরনো সময়ের নিচে চাপা পড়ে যাওয়া এই সব জীবাশ্ম, সরঞ্জাম, নানা রকম জিনিস উদ্ধার করতে হয়। মৃৎপাত্র, খেলনা, বাসস্থান, শিল্পকলা, অস্ত্রশস্ত্র, দৈনন্দিন সরঞ্জাম, কোনো স্থাপত্য, স্থাপত্যের ভগ্নাবশেষ, শিলস, শিলিংস, মুদ্রা ইত্যাদি হল কয়েকটি প্রত্নতাত্ত্বিক উপাদান।